একটি শান্ত গ্রামে থাকত ছোট্ট মেয়ে মিনা। মিনা ছিল খুব দুষ্ট আর চঞ্চল। প্রতিদিন স্কুল থেকে ফিরে সে দৌড়ে যেত পাশের নদীর ধারে খেলা করতে। নদীটা ছিল গ্রামের মানুষের জীবনের উৎস। সেখান থেকে তারা জল নিত, মাছ ধরত আর সন্ধ্যায় নদীর ধারে বসে গল্প করত। একদিন দুপুরে মিনা নদীর ধারে খেলতে খেলতে একটু সামনে এগিয়ে গেল। হঠাৎ সে দেখল পানির ওপরে একটি সুন্দর সোনালি উজ্জ্বল আলো ঝিকমিক করছে। কৌতূহলী মিনা আরও কাছে যেতেই দেখল একটি ছোট্ট ঝলমলে মাছ পানির ওপর ভেসে আছে, যেন তাকে ডাকছে। মিনা হাত বাড়াতেই মাছটি কথা বলল, ভয় পেও না, আমি জাদুর মাছ, আমার সাহায্য দরকার বলেই এসেছি। মিনা অবাক হয়ে জিজ্ঞেস করল, আমি সাহায্য করব? আমি তো শুধু একটা শিশু। জাদুর মাছ মৃদু হেসে বলল, সাহস আর মন ভালো থাকলেই বড় বড় কাজ করা যায়। নদীটি আজ অসুস্থ হয়ে পড়েছে। মানুষ নদীতে আবর্জনা ফেলছে, গাছ কাটছে, ফলে নদীর প্রাণীদের জীবন বিপন্ন হচ্ছে। তুমি কি তাদের বোঝাতে পারবে তারা যেন আর নদীতে আবর্জনা না ফেলে? মিনা কিছুক্ষণ ভাবল, নদীটা তো তারও খুব প্রিয়, তাই দৃঢ়ভাবে মাথা নাড়ল, হ্যাঁ, আমি চেষ্টা করব। পরদিনই মিনা গ্রামে সবাইকে ডাকল। সে তাদের দেখাল নদীর পাশে জমে থাকা প্লাস্টিক, বোতল আর নোংরা জিনিস। সে সবাইকে নদীর অসুস্থতার কথা বলল। গ্রামের লোকেরা লজ্জা পেল। কেউ ভাবতেই পারেনি তাদের অসতর্ক আচরণ নদীকে এতটা ক্ষতি করছে। মিনার উদ্যোগে সবাই মিলে নদীর ধারে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ শুরু করল। তারা একটি নিয়মও বানালো, কেউ নদীতে আর কোনো আবর্জনা ফেলবে না, আর নদীর চারপাশে নতুন করে গাছ লাগাবে। জাদুর মাছ দূর থেকে সব দেখছিল। নদী পরিষ্কার হতে শুরু করলে মাছটি আবার মিনার সামনে হাজির হল। তুমি সফল হয়েছ মিনা, মাছটি বলল। তোমার এই কাজে শুধু নদী না, পুরো গ্রামের জীবন বদলে যাবে। মনে রেখো, প্রকৃতিকে ভালোবাসলে প্রকৃতি তোমাকে আরও অনেক কিছু ফিরিয়ে দেয়। মিনা হাসল। সে বুঝল যে ছোট হলেও মন ভালো থাকলে বড় পরিবর্তন আনা যায়। সেই দিন থেকে মিনা গ্রামের প্রকৃতি রক্ষক হিসেবে সবার চোখে নায়ক হয়ে উঠল। আর নদীর সোনালি জাদুর মাছ, সে এখনও আছে, স্বচ্ছ জলের গভীরে মিনার মতো আরও শিশুদের অপেক্ষায়।